তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সুর সম্রাট শচীন দেববর্মনের জন্মজয়ন্তী আজ যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। এই উপলক্ষে সকালে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে কুমার শচীন দেববর্মনের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।
তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে অবক্ষয় মূর্তিতে মাল্যদান করা হলো রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী প্রমুখ। এদিন শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দপ্তরের সচিব পি কে চক্রবর্তী বলেন, কুমার শচীন দেববর্মন ছিলেন একজন কিংবদন্তি শিল্পী ও সুর ও সম্রাট। রাজ্যের এই কৃতি সন্তান দেশ ও আন্তর্জাতিক স্তরে খ্যাতি অর্জন করেছিলেন। তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিংবদন্তি শিল্পী সুর সম্রাট কুমার শচীন বর্মনের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন।
ত্রিপুরা রাজ্যকে যদি গোটা দেশের মধ্যে এবং গোটা পৃথিবীর মধ্যে কেউ যদি সবচেয়ে আগে পরিচয় দিয়ে থাকে, ত্রিপুরার মুখ উজ্জ্বল করে থাকে, তিনি হচ্ছেন শচীন দেববর্মন, যাকে আমরা সুর সম্রাট বলেই জানি।
আজকে এই সুরকার এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কুমার শচীন দেববর্মনের এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সান্ধ্য অনুষ্ঠানের একটা আয়োজন করেছি। এই রবীন্দ্র ভবন যে দ্বিতীয় কক্ষ আছে, যে দ্বিতীয় কক্ষতে আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান হবে। সেখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা সেখানে অংশগ্রহণ করবেন। এই সান্ধ্য অনুষ্ঠানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় উপস্থিত থাকবেন, সঙ্গে আমাদের এএমসির মাননীয় মেয়র মহোদয় উপস্থিত থাকবেন এবং অন্যান্য অতিথিবৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।